এলাকায় দিনের পর দিন চুরির ঘটনার প্রতিবাদে পথ অবরোধ। তারকেশ্বর কারারিয়ার রোড অবরোধ করে বিক্ষোভ। এলাকায় পুলিশ ক্যাম্প বসানোর দাবিতে অবরোধ। তারকেশ্বরের তেঘরি এলাকায় পুলিশ ক্যাম্প বসানোর দাবিতে পথ অবরোধ। দিনের পর দিন চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। অভিযোগ, শুক্রবার রাতে স্থানীয় এক ব্যবসায়ীর চার চাকা গাড়ির চারটি চাকা খুলে নিয়ে যায় দুষ্কৃতীরা। সেই ঘটনা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। তারপর থেকেই ক্ষোভ বাড়ে এলাকায়। গ্রামবাসীদের আরও অভিযোগ, শুধু গাড়ির চাকা নয়, এলাকায় দিনের পর দিন চুরির ঘটনা ঘটছে, যা পুলিশকে বারবার জানিয়েও কোনো ফল হয়নি, বরং উল্টে চুরির ঘটনা বেড়েই চলেছে। অবিলম্বে কেশবচক পঞ্চায়েত ও সন্তোষপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পুলিশ ক্যাম্প বসিয়ে গ্রামের সুরক্ষা ব্যবস্থার দাবি জানিয়ে এদিন বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
খবর বলতে যে এখানে প্রতিদিন চুরি হচ্ছে, প্রতিদিন বলতে বছরে দশ বার চুরি হয়ে যাচ্ছে। আমি এখানকার বাসিন্দা, আজকে লোকের হচ্ছে, কালকে আমারও তো হতে পারে। যার জন্য চুরি হয়েছে বলতে এখানে একটা গাড়ি চারটে চাকা চুরি হয়ে গেছে।
আজকে কি চুরি হয়েছে? আজকে
আমার নিজের ভাই ঘরে ড্রাইভিং করে, ও লোকের গাড়ি চালায়। আজকে উনি যা চুরি হয়েছে সে না কিছু বলেনি। আমার যদি ঘরের ভাই চাকা দুটি চুরি হয়ে যায়, সেখানে কে দায় দেবে? পুলিশ কোনো স্টেপ নেয়নি কেন? পুলিশ স্টেপ এখানে আমরা অবরোধ করেছি, পুলিশ আসবে, আমাদেরকে চোর ধরে দেবে, তারপরে আমরা করা।
এরকম কি প্রায়ই হচ্ছে এখানে? এরকম ঘটনা কি ঘটেই চলেছে এখানে?
হ্যাঁ, ঘটে চলেছে, এক বছর ধরে এরকম হতেই আছে। এক বছর না, দেড় দু বছর এরকম হতেই হয়।
চুরি ছিনতাই হয়েই চলেছে, চুরি ছিনতাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চুরি ছিনতাই হতেই আছে। রাস্তায় লোক রানিং লোক যাচ্ছে, বাইক নিয়ে ফোন কেড়ে নিচ্ছে, এরকমভাবে হতেই আছে।
অন্যদিকে গ্রামবাসীদের পক্ষ থেকে এলাকায় পুলিশ ক্যাম্প বসানোর আবেদন এবং চুরির ঘটনার কিনারা করার দাবি জানিয়ে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ ও আবেদনপত্র জমা দেওয়া হয়।
কত বড়
আমাদের এলাকাটা হচ্ছে এখানে এক বছরের মধ্যে আটটা চুরি হয়েছে। একটা চুরিকেও পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। এর আগে তেগড়ি মোড় মাথায় ক্যাম্প বসেছিল, ক্যাম্প থাকাকালীন চুরি হয়েছে। এর আগে এক এক ট্র্যাক্টর থেকে ধান চুরি হয়েছে ষাট সত্তর বস্তা, তারপরে পুলিশ কোনো স্টেপ নেয়নি। এবারে এই চারটে একটা গাড়ির চারটে চাকা খুলে নিয়ে গেল, কেউ কোনো প্রতিবাদও নাই। আমরা এই যে দাঁড়িয়েছি, পুলিশ কিছু একটা ব্যবস্থা নিক আমাদের এখানে, নাহলে আমরা এখানে পর অবরোধ তুলবো না। কোন
মোড় তো পুলিশের মানে সিভিক ভলেন্টিয়াররা থাকে রাত্রে, যেটা জানো
পুলিশ ভলেন্টিয়াররা থাকে তাতেও কেন চুরি হচ্ছে? তাহলে তারা কি ঘুমোতে আছে না পাহারা দেয়? আমাদের দাবি হচ্ছে চুরিটা আটকাতে হবে। একটা দুটো নয়, এই দু মাসের মধ্যে মোটামুটি সাতটা আটটা চুরি হয়েছে। রুরালের ব্যাটারি চুরি হয়েছে, ট্রাক্টরের দুটো ট্রাক্টরের চুরি হয়েছে, ওখানে ধান চুরি হয়েছে, ওখানে একটা ট্রাক্টরের ব্যাটারি চুরি হয়েছে। এরকম বারবার চুরি হতে থাকলে কারা এটা দেখবে? জনগণ দেখবে না পুলিশ দেখবে? পুলিশ একটা একটা আশ্বাস দিক না আমরা একটা চোর ধরবো। আমরা কিছু চাইনি, চোরকে ধরে দিক শুধু, আর কিছু আমাদের দাবি নেই। চোর ধরুক তাহলেই আমরা শান্তি, তাছাড়া আমাদের কিছু দাবি নাই।
আমরা।
চুরিগুলোকে আটকাতে হবে, এটাই আমাদের দাবি।
পুলিশ জানিয়েছে, চুরির ঘটনা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এবং পুলিশ ক্যাম্প বসানোর দাবিকে বিবেচনা করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। news aaj Bangla, Tarakeswar.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.